পশু হঠাৎ জ্বরে পড়েছে, ইনফ্লামেশন বা হিট স্ট্রেস দেখা দিয়েছে, আপনি কি করবেন? আজ আমরা আলোচনা করব একটি কার্যকর ভেটেরিনারি সলিউশন রেনাস্পিরিন ভেট, যা পোলট্রি ও গবাদি পশু উভয়ের ক্ষেত্রেই দ্রুত আরাম দেয়। রেনাস্পিরিন কি এবং কখন ব্যবহার হয়? রেনাস্পিরিন একটি কার্বক্সিলেট ক্যালসিয়াম ভিত্তিক ভেটেরিনারি মেডিসিন। এটি ব্যবহার করা হয় জ্বর ব্যবস্থাপনা বা পরিবেশ পরিবর্তনজনিত চাপ, এভিয়ান গাউট, পেটে পানি জমা, ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ এবং মোরগ মুরগির হাঁপানি বা ইনফ্ল্যামেটরি রোগে। এই ঔষধটি উপসর্গ কমিয়ে দ্রুত রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। রেনাস্পিরিন কাজ করার পদ্ধতি। রেনাস্পিরিন শরীরে প্রবেশ করে দ্রুত এসিটাইল স্যালিসাইলিক অ্যাসিডে পরিণত হয়। এটি প্রোস্টাগ্ল্যান্ডিন সিনথেসিস প্যাথওয়েকে ব্লক করে, ফলে সহজে দেহে জ্বর, ব্যথা ও ইনফ্লামেশন কম করে দেয়। এছাড়া এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যালসিয়ামের কার্যকারিতা আরও উন্নত করে। সাধারণ অ্যাসপিরিনের তুলনায় রেনাস্পিরিনের কিছু সুবিধা রয়েছে, যেমন এটি পানিতে সহজে দ্রবীভূত হয়, গ্যাস্ট্রোডিউডোনাল মিউকোসাল ড্যামেজ কম হয়, স্থায়িত্ব বেশি হয়। এটি পানিতে সহজে দ্রবীভূত হয়, গ্যাস্ট্রোডিউডোনাল মিউকোসাল ড্যামেজ কম হয়, স্থায়িত্ব বেশি হয়, মানে কার্যকারিতা দীর্ঘস্থায়ী, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে দ্রুত কাজ করে এবং আরাম দেয় দ্রুত। রেনাস্পিরিনের ব্যবহার ক্ষেত্রগুলো জ্বর, heat stress, avian gout, inflammation বা ব্যথা, ভাইরাল ব্যাকটেরিয়াল সংক্রমণজনিত উপসর্গে, বিশেষ করে ব্রয়লার ও গবাদি পশু উভয়ের ক্ষেত্রে এটি কার্যকর। রেনাস্পিরিনের ডোজ ও প্রয়োগ বিধি। পোলট্রির জন্য প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম থেকে 1 গ্রাম পানিতে মিশিয়ে খাওয়াতে হবে 2 থেকে 3 দিন। গবাদি পশুর জন্য প্রতি 10 কেজি ওজনের জন্য 1 গ্রাম হারে মুখে খাওয়াতে হবে। এই ঔষধ ব্যবহারে কি সতর্কতা রয়েছে? যেমন রেনাস্পিরিন ব্যবহারের আগে রোগের ধরন নিশ্চিত হতে হবে। 24 ঘন্টার মধ্যে মিশ্রিত পানি শেষ করে ফেলতে হবে। অন্যান্য NSAIDs এর সঙ্গে একসাথে ব্যবহার এড়িয়ে চলতে হবে। ডোজ বেশি দিলে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। রেনাস্পিরিন শুধু একটি ওষুধ নয়, বরং পশুর সুস্থতার জন্য একটি কার্যকারী হাতিয়ার। জ্বর, ইনফ্লামেশন বা হিট স্ট্রেসের ক্ষেত্রে এর কার্যকারিতা পরীক্ষিত। Renaspirin Renata limited animal health division powder ফরম্যাটে সরবরাহ করে। 10 গ্রামের MRP মূল্য 45 টাকা। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।